सारी दुनिया में जो देगा तेरा साथ, सारी दुनिया।
Hello guys and fresh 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 new vlog and হ্যাঁ সবাইকে গুড ইভিনিং। মেনলি গাইস গিয়ে দেখো গেছিলাম হচ্ছে কি তারকেশ্বরে, সেই সময় ভিডিও করেছি, বাট ভাই ফোনটার মধ্যে জল ঢুকে এমন হয়ে গেছে ফোনটা কিন্তু পুরো একদম গেছে, তার জন্য ভাই ভিডিও আপলোড হয়নি বা আমার কাছেও আসেনি ভিডিও। তো যাই হোক ভাই, তার জন্য আজকে যাচ্ছি হচ্ছে কি ত্রিবেণীতে। এখানে হচ্ছে বাঁক নিয়েছি, কলসি নিয়েছি দুখানা, সৌরদীপ যাচ্ছে আমার সাথে। মেনলি ভাই দেখো যাই অনেকটাই চলে এসেছি, বা ভাবলাম ভিডিওটা শুরু করি, এখন যাই ত্রিবেণীতে, তারপর ভাই তোমাদের সাথে কথা হচ্ছে। হর হর মহাদেব।
में जो देगा तेरा साथ मेरा, भोलेनाथ भोलेनाथ भोले।
পিছে দুখানা দুজনে কলসি ঝুলিয়ে যাচ্ছি, এখন টিস্যুর রাস্তার ভেতরে আছি, হেঁটে হেঁটে যাচ্ছি ত্রিবেণীতে। ভাবলাম যে না এখান থেকে ত্রিবেণীতে হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে ব্যাক করবো। ওই যাই এখন রানিং গিয়ে আবার রানিং আসতে হবে।
मेरा भोलेनाथ भोलेनाथ भोलेनाथ।
মেনলি দেখো ভাই আমি হেঁটে এসেছি, আমার এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে, বাট ভাই এমনি আমি হাঁটতে পারি, বাট প্রথম এসেছি, মনে হয় প্রথম এসেছি ভাই, প্রথমবার হেঁটে এসেছি, ঠিক আছে। তো ওর এক্সপিরিয়েন্স নেই কোনো। হর হর মহাদেব বলতে বলতে যাবো ভাই, কিচ্ছু হবে না। আর একটুখানি ভাই চলে এসছি। আর এটা হচ্ছে রামকৃষ্ণ ক্লাব, আর মিনিমাম 10 মিনিটের রাস্তা, ভালো মতো গেলে 10 মিনিটের রাস্তা। পায়ের অবস্থা প্রচুর খারাপ, করুণাময় ভিওর করুণাময়।
पति है वो डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय। कैलाशपति है वो डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय। अरे तोड़ के जग से।
তো গাইস মেইনলি চান করে উঠে ধরিয়ে নিলাম ভাই ধূপকাঠি, মানে চারদিকে দেখানোর জন্য। তারপর বাবার মন্দিরে দেখিয়ে মা গঙ্গাকে দেখিয়ে নমস্কার করে রেখে দিলাম ধূপটা মাটিতে পুঁতে।
मिले शिव का हाथ मेरा, भोलेनाथ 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 मेरा, भोलेनाथ भोलेनाथ भोलेनाथ। अरे सारी दुनिया में जो देगा तेरा।
ঘরটা ভালো করে ধো। গাইস মেনলি এখন বাজে হচ্ছে কি প্রায় 1:30 থেকে 2টো, আর জল ভরে এখন আসলাম, অনেকটা চলে এসেছি। আর আমি নেওয়ার পর এখন সৌরভকে দিলাম যে ভাই ধর আমি ভিডিওটা চালু করি। তো ভাই যাচ্ছি এখন, মানে আমাদের বাঘটা আগে যে তারকেশ্বরে যেটা নিয়ে গেছিলাম ওটা নিয়ে আসিনি, আর একটা নিয়ে এসেছি অন্য একটা, কারণ ওটার প্রচুর খারাপ অবস্থা।
থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন।
মেনলি এটা হচ্ছে আমার একটা দাদার বাঁক, সেটা নিয়ে এসেছে। আমারটা ভাই অবস্থা প্রচুর খারাপ, মানে শেওড়াফুলি বসে প্রচুর খারাপ অবস্থা হয়ে গেছে। ওই ভিডিওটা দেখলে বুঝতে পারতে, কিন্তু ওই ভিডিওটা তো বর্তমানে নেই, তাই কি আর বলবো। কি ভাই, নিতে কেমন লাগছে? কষ্ট হচ্ছে। হর হর মহাদেব।
कैलाशपति है वो, डम डम डमरू बजाए, मैं दास उसी का हूँ, मेरा मालिक है शिवाय।
গাইস, মেনলি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে বাঁকটা আমি নিয়ে, তাই চলো ও ক্যামেরা ধরতে থাকুক। আবার কিছুর মধ্যে এখন থার্মাল ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনের সামনে আছি। রানিং ভাই যাই বাড়ি, নিয়ে যেতে যেতে 2টো বেজে যাবে। গো।
के जग से नाता, तू थाम ले शिव का हाथ। तो
গাইস, মেনলি হাফ পথ আসলাম, হাফ জায়গা আসলাম, ওর কাছে এখন দিলাম, আবার আমি নেব, ঠিক আছে তো। মেনলি ও বলছে প্রথমবার এসছি ভাই, পায়ে লাগছে হ্যাং ম্যাং ট্যাং, আমার তো ভাই পায়ে মায়ে লাগবে না। তো চলো, আর লুক পুরো পাল্টে নিয়েছি আমি। হর হর মহাদেব। সুবিধা হচ্ছে কি ভাই, ও এইভাবে নিয়েছে, আরাম পাচ্ছিস এখন? এখন ওর আরাম লাগছে।
तू थाम ले शिव का हाथ मेरा, भोलेनाथ भोलेनाथ।
মেনলি এখন আবার আমি নেব বাঘটা। এখন এই আমাদের এখানে রানিং আর একটুখানি বাকি আছে, মেনলি এখন আর 1.5-2 কিলোমিটার মতো বাকি আছে। তো এখন আমি আবার নিই, তারপর আবার না পারলে আবার দেখা যাবে। হর হর মহাদেব গাইস, মেনলি ভাই আর 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার মতো বাকি আছে। হ্যাঁ ভাই, আমি এখন নিলাম, নিয়ে ভাই যাই, তারপর দেখি অসুবিধা হলে আবার সৌরদীপের কাছে দিয়ে দেবো। তো এই চলো ভাই, তো তোমরা সিনেমাটিক সব দেখতেই পাচ্ছ ভাই, আর মুখে কথা বলার মতো কোনো এনার্জি নেই আর, ঠিক আছে তো। এই চলো, আর 1.5 কিলোমিটার মতো বাকি আছে, যাই আস্তে আস্তে। হর হর মহাদেব। তো গাইস, মেনলি ভাই আবার দিলাম হচ্ছে সৌরদীপের কাছে। তোর কেমন লাগছে বল? ভালো লাগছে তো? পুরো নেতিয়ে গেছিস তো। পায়ের অবস্থা কি? আর পায়ের তলা একটা ইয়ে উঠে গেছে, ঠিক আছে তো। হর হর মহাদেব।
मेरा भोलेनाथ भोलेनाथ भोलेनाथ, हर सारी दुनिया में।
A few moments later.
তো মেনলি জাস্ট আসলাম, আর এসে ভাই এখন হচ্ছে গিয়ে ঢালবো হচ্ছে গিয়ে মহাদেবের মাথায় জল। হ্যাঁ ভাই, এখানে জল ঢালি, তারপর ভাই খাওয়া দাওয়া করবো, করে তারপর যেতে হবে পড়তে। মেনলি ভাই তাড়াতাড়ি ভাই জলটা ঢেলে নিই। তো মেনলি হচ্ছে এখন গিয়ে বাবার মাথায় ঢালবো হচ্ছে গিয়ে জল।
আরে থাকবো বেঁচে যতদিন, বাবার ভক্ত ততদিন, বাবা মোদের ভোলে বাবা রে। আরে আসে যদি দুঃখ ঝড়, বাবার নামে ধ্বনি কর, ভোলে বাবা পার করে গারে।
বেশ মেনলি জল ঢালা পুরো কমপ্লিট। আর ভাই এই মহাদেব ভাই নিয়ে গেছিলাম, এই মহাদেবের মাথায় একটু ভাই জল ঢালবো। এখন ভাই আসল জায়গায় রাখবো, আসনে রাখবো মহাদেবকে। তারপর হচ্ছে গিয়ে এই মহাদেবের মাথায় জল ঢেলে তারপর হচ্ছে ভাই আমি চান করতে গিয়ে পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর যাবো হচ্ছে গিয়ে পড়তে। হর হর মহাদেব ভাই, হর হর মহাদেব।
1 hour later.
তো মেনলি উঠলাম হচ্ছে কি চান করে খেয়ে দিয়ে উঠলাম। আর এখন রানিং রেডি হতে হবে ভাই পড়তে যাওয়ার জন্য, ভাই তাড়াতাড়ি রেডি হয়ে নি। মেনলি এখন রানিং যাচ্ছে হচ্ছে পড়তে, কারণ ভাই 5:10 হয়ে গেছে। রানিং ভাই যাই, তারপর তোমাদের আবার কথা হচ্ছে। Guys good night all of you. Mainly guys এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 10টা মতো রাত। আর এখন ভাই দেখো পার্কে কিন্তু বেরোয় হচ্ছে গিয়ে ঘুরতে। তো ভাই এখন বেরিয়েছে হচ্ছে ঘুরতে, একটু দেবরাজকে ডেকে নিয়েছি। মন্দির হচ্ছে এদিকে এক জায়গায় বাবার মন্দির পুজো হচ্ছে, তো সেখানে একটু যাবো, গিয়ে দেখি প্রসাদ হচ্ছে। বাট আমি ভাই খেয়ে এসেছি বাড়িতে, ভাই সকালবেলা অনেক কষ্ট হয়ে গেছে, আর কোথাও যেতে পারছি না। বাট ভাই বাড়িতে আমি ভাত খেয়ে এসেছি, তা আবার ওখানে যাবো একটুখানি ভাই দাঁড়াবো বাবার মন্দিরের সামনে। আর ভাই এখন একটু একদম হিরো হিরো লুক নিয়ে এসেছি, রোডের পাশে দাঁড়িয়ে একটা বাড়ির সামনে করছি, বলবে ডাকাত পড়েছে, ঠিক আছে তো। ভাই মেনলি ভাই চলো তো যাই ভাই এখন ওখানে, তারপর হচ্ছে গিয়ে বাড়ি যেতে হবে। আর আর মহাদেব ভাই সেই কষ্ট হচ্ছে, তুই তো যাসনি, তুই আজকে যাসনি।
কে গেছিলি?
বাবা বাবা তোর ওপর ইয়ে করবে না।
কে গেছিলি? কে গেছিল ভাই? কে গেছিল?
আমি আর আমার একটা বন্ধু গেছিলাম সৌরদীপ।
একা ভাই ফোনও করলি না একবার।
<laughs> ওকে ফোন করেছি কতবার, প্রায় রাত্রি 12টা দিয়ে ফোন করা শুরু করেছি।
হ্যাঁ শোন শোন, ঠিক আছে। আরে ভাই অন্য একটা মেয়ে হলে ভাই গিয়ে ডেকে নিতি ভাই, আমি ছেলে বলে ভাই ডাকতে আসবি।
কি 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 আরেকবার বলুন কি?
মেয়ে আর ছেলের ভাবনাটা আলাদা, সে আর মেয়ের জায়গা আলাদা, ছেলের জায়গা আলাদা। তুই একটা ছেলে, ঠিক আছে তো, এটা সবসময় মাথায় রাখবি।
এই ভাই তাহলে ভাই ডাকতে উঠতে তো যাবি ভাই, মেয়ে হলে ভাই।
ঠিক আছে ঠিক আছে থাক, আমি বুঝে গেছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো মেনলি বাবার মন্দিরের কাছে যাই, তারপর তোমাদের সাথে আর কথা হচ্ছে, ঠিক আছে তো। ভাই রোড পুরো অন্ধকার।
हर शिव शंभू शंभू हर हर शिव शंभू, मुझ में बसा है तुझ में बसा है सबका शिव शंभू। हर हर शिव शंभू शंभू हर हर शिव।